আলাইকুম।
কি?
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
ওর বইটাতে কথা ভিডিও।
কাটিয়ে দাও, কাটিয়ে দাও, আমাকে ঢোকো।
হুম।
মেসেজ করো, আমি এটা বলে থাকতে।
কি ছাড়িস এখন ওরা?
লাইভ।
বেঁধে গেল তো।
কুত্তা কুত্তা।
আর কি একটা কোয়ানে।
কুত্তা।
হাই গাইস, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইয়া আপনি? দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
শুক্রবারের মোবারকবাদ আপনাদের জানাই, শুভেচ্ছা অভিনন্দন। রূপা আক্তার কোথা থেকে দেখছেন?
কবে না করে।
রিনা আক্তার, আপনি একটু লাইভটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন।
আমি যশোর চৌগাছার থেকে বলতেছি ভাইয়া, আমার একটা ছোট চ্যানেল আছে, আপনি দয়া করে একটু সাপোর্ট করবেন। বলে না, আমার একটা ছোট চ্যানেল, দয়া করে একটু সাপোর্ট করবেন।
ঠিক বলছেন আপু।
তুই ঢুকেছিস?
যশোর চৌগাছা।
না।
তুই একটু ঢোক, লাইভে ঢোক ঢোক।
লাইভটা লাইক দিবেন, লাইভটায় লাইক করবেন, যে যেখান থেকে দেখছেন লাইভটা লাইক দিবেন।
তুই লাইভ করে কি করে রে? চলে আসিস? হ্যাঁ।
তাসিম পর জল ছিল।
হাই গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমাদের আজকে অভিনয় করবে এই বাচ্চা ছেলেটা, এই বাচ্চা ছেলেটার জন্য আপনারা সবাই লাইভটা লাইক কমেন্ট, কে কোথা থেকে দেখছেন আপনারা জানাবেন, কার কোথায় বাসা।
Hi guys.
আজ শুক্রবার জুম্মার নামাজের পরে আমরা লাইভ এসেছি অনেকদিন পর। আঙ্কেলদের বলো।
Hi.
ভাইয়া আপনি কি খাওয়া দাওয়া করেছেন?
আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন।
করেন।
কে কোথা থেকে লাইভটা দেখছেন ভাইয়া দয়া করে জানাবেন।
আছে?
লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
আর কিছুক্ষণ পরে আমাদের লাইভটা শুটিং শুরু হবে। শুটিংয়ের আগে আমরা লাইভে এসেছি।
আর কিছুক্ষণ পরে সঙ্গে শুটিং হবে।
আপনারা সবাই সাবস্ক্রাইব করুন,
আপনারা সবাই সাবস্ক্রাইব করুন,
আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
মিষ্টি চাচুরা,
মিষ্টি চাচুরা,
আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন,
আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন,
লাইক করবেন।
হ্যাঁ, লাইক করবেন।
দেখেন এরকম মিষ্টি বাচ্চা মানে আপনাদের পরিবারে ছেলে বা ভাইপো আছে। আমাদের এই বাবাটা একটু পরেই অভিনয় করবে, আর সেই অভিনয়টা কিছুক্ষণ পরে আমরা এডিট করে ছাড়বো। এই বাচ্চাটার অভিনয় দেখতে যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্টের মাধ্যমে আমাদের একটু জানাবেন ভাইয়া।
ইনশাল্লাহ।
দেখেন কি কিউট, এত সুন্দর কিউট মনে হয় না আপনারা। বলো হাই দাও,
ইনশাল্লাহ ভাইয়া, আপনারা এগিয়ে যান,
হাই
হাত উঁচু করে
দোয়া করি আপনাদের জন্য।
হাই
হাই চাচু বলো, হাই চাচু।
হাই চাচু,
আমরা কিছুক্ষণ পর
আমরা কিছুক্ষণ পর অভিনয় করব, আপনারা
অভিনয় করব, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেন,
জোরে কোন
সবাই সাবস্ক্রাইব করে দেবেন,
like share comment করবেন।
like share কমেন্ট করবেন।
শেয়ার করে করে দিতে হবে, কমেন্ট করে
তা নাহলে আমরা বুঝবো কিভাবে।
তা না হলে আমরা বসবো কীভাবে?
লাইক করে দিতে হবে।
কথা একটু জোরে কা বাবা। ভাইয়া আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
আপনাকে কোথায় থেকে কমেন্টে জানাবেন
কি ডালি কেমন আছেন ভাই আপনি?
জোরে বলো
দুপুরে
কে কোথায়।
ভাইয়া, একটু লাইক করবেন, দয়া করে
খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ
একটু লাইক করবেন,
আমি যশোর চৌগাছা থেকে বলছি ভাইয়া,
ভাই, একটু দয়া করে লাইক করবেন,
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
আমার একটা ছোট চ্যানেল আছে, দয়া করে একটু সাপোর্ট করুন।
ভাইয়া লাইক করতে তো টাকা পয়সা লাগে না। এই ছোট বাচ্চা লাইভে এসে আপনাদের সঙ্গে কথা বলছে।
ভাইয়া আপনি কি খাওয়া দাওয়া করেছেন দুপুরে?
কথা বলো। চাচুরা ভাত খেয়েছেন?
ইনশাল্লাহ ভাইয়া, আপনারা এগিয়ে
চাচুরা ভাত খেয়েছেন?
আমার জন্য দোয়া করবেন,
যান, দোয়া করি।
আমার জন্য দোয়া করবেন, আমি
আমি যেন আপনাদের ভালো ভালো অভিনয় করে
যেন আপনাদের ভালো ভালো অভিনয় করে
এইখানে দেখাচ্ছে
দেখাতে পারি।
দেখাতে পারি।
আমার লাইফটা
আপনাদের
comment, share, subscribe করে দিবেন, যাতে আমার অভিনয়গুলো
comment, share, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার অভিনয়গুলো আপনারা
আপনারা দেখতে পারেন।
আমি কোথায় ওই
দেখতে পারেন।
আমি তো আপনাদের ছেলের মতন,
আমি তো আপনাদের ছেলের মতন।
দয়া করে আপনারা কমেন্ট করেন
আপনারা দয়া করে কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন।
কে কোথা থেকে দেখছেন। আমি গরিবের ছেলে বলে কি আমাকে সাবস্ক্রাইব করবেন না?
আমি গরিবের ছেলে বলে আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন না?
ঠিক আছে, যা
হাই
হ্যাঁ,
ভাইয়া, আর কিছুক্ষণ পর আমাদের শুটিং হবে, হয়তো 10-20 মিনিটের জন্য আমরা লাইভে আসছি। আমাদের সকল অভিনেতারা আস্তে আস্তে চলে আসতেছে। এই যে সামনে যাকে দেখতেছেন মোহাম্মদ শিহাব হোসেন, ইনি একজন অভিনেতা।
যা না, তুই তো অভিনয় করিস, যা।
তবে আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা কমেন্টটা পড়ব। আমাদের কিন্তু অভিনেতা এক এক করে আসছে এবং অভিনয়ের জন্য রেডি হচ্ছে। আপনাদের দেখাবো, লাইভে আমরা দেখাবো, কোনো চিন্তা করবেন না। কিন্তু এই দেখেন, আপনাদের বাচ্চারা কিন্তু ছোট ছোট বাচ্চারা অনেক চ্যানেল আছে, তা কিন্তু আমাদের একটা, এনার নাম হলো কলা মস্তান।
এইখানে 5 জন লাইক দিয়েছে আমার, এটা কি কি কয় এটা? 12 12 জন। তাহলে এবার মনে কর 5 লাইক দিয়েছে না, আমার সাবস্ক্রাইব করতেছে কোনতে কয়জন? আমি দিছি সব।
ইনি হলো কলা মস্তান।
তো সাবস্ক্রাইব করে
বলো আঙ্কেল, আমি কদিন পরে কলা মস্তানের ভিডিও করব।
আমি
এটা আসে না,
কয়দিন পরে কলামস্থানের ভিডিও করব।
আপনারা আমাদের চ্যানেলটা
আপনারা আমাকে চ্যানেলটা
কি করবো আর আমি?
সাবস্ক্রাইব করে দেন, যে যেখান থেকে দেখছেন
সাবস্ক্রাইব করে দেন। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন।
রাত্রি একটু কর।
দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আসবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন আমাদের দয়া করে জানাবেন।
এবার 5 জনই দেখছো, এতটা 8 জন ছিল, এবার 5 জন। অনেক দেখছো না, এই যে এবার একজন আসলো, আর নেই কেউ। আসলে আসছে তো আসছে, সেসময় 11 জন ছিল, আসছে তো আসছে।
শুক্রবার পক্ষ থেকে আপনাদের জানাই আসসালামু আলাইকুম।
বলি আপনাদের আসসালামু আলাইকুম।
তোদের ওখানে মানছি লাইভ করবি কেন আসবে না? যা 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 যা।
দেখেন আমরা কিন্তু অভিনেতার এক এক করে আমাদের চলে আসছে বাসায়, আমরা অল্প কিছুক্ষণের ভিতরে শুটিং করতে বেরিয়ে যাব। আমাদের আরেকজন সদস্যই দেখেন, মোহাম্মদ শিয়াম হোসেন,
সিয়াম
মোহাম্মদ সিয়াম।
হাই দে একটু,
আরো একজন আছেন, উনি ঘরের ভিতরে আছে।
এই দেখা দিতে হয়।
এই যে আরো একটা ছেলে, আমাদের কিন্তু মেয়ে নাই ভাই, আমরা ছেলে নিয়ে অভিনয় করি। আমাদের অভিনয়গুলো কেমন লাগে আপনারা কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের মতামত আমাদের জানাবেন। এই ছোট বাচ্চাদের নিয়ে অভিনয় করতেছি, অভিনয়গুলো কেমন লাগে দেখেন। এ হলো শিহাব হোসেন, এ হলো তাসিম হোসেন, আর এই যে ছেলেটা এ হলো আমার ভাই ছেলে, এটা আমার ভাই ছেলে, এটা আমার ভাই।
হবে না আজকে।
সবল সদস্য আমাদের মাঝে আছে। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের মাঝে থাকবেন এবং ভালোবাসা দিবেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুক্রবারের সালাম, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা আসেন, সঙ্গে আছেন আমাদের, দয়া করে কমেন্ট করে জানাবেন। মোবাইল কোথাও কেউ মেসেজ করেছে না? কে কোথা থেকে দেখছেন আমাদের দয়া করে জানাবেন।
কিটা সব দিয়েছে, কিটা দিয়েছে? এমনি দেখছে সবাই, বুঝেছিস? দেখছে।
একটুখানি কি করে দাও, লাইভটা বন্ধ রাখো একটুখানি।
কাটলে ডাইরেক্ট কাটতে হবে।
হ্যাঁ, ডাইরেক্ট কাটো, একটু বন্ধ করে রাখো।
তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন আর সবাই থাকেন। আল্লাহ হাফেজ।
লাইক পাচ্ছে না।